নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের উদ্যোগে এক দফা দাবি বাস্তবায়নে মেহেন্দিগঞ্জে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণে পরিষদের ব্যানারে এই মানববন্ধন কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। মেহেন্দিগঞ্জ প্রতিনিধি ইউসুফ আলী সৈকতের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার সকাল এগারোটার দিকে অনুষ্ঠিত মানববন্ধনে সংগঠনের senior staff nurse Mohammad Kajal, Mukta Parvin, Mosammat Aklima সহ অন্যান্য নার্স ও মিডওয়াইফারিরা উপস্থিত ছিলেন। মানববন্ধনে অংশগ্রহণকারী সংগঠনের নেতারা নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক ও পরিচালক এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের প্রেসিডেন্ট ও রেজিস্ট্রার পদ থেকে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের প্রত্যাহার করে ওই পদগুলোতে উচ্চশিক্ষিত, দক্ষ ও অভিজ্ঞ নার্সদের পদায়নের দাবি জানানো হয়। সচেতন মহল বলছেন, এই আন্দোলনে দীর্ঘায়িত হলে দেশের স্বাস্থ্যসেবা ব্যবস্থা বিপর্যয়ের মুখে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে নার্সদের অভাবে রোগীদের চিকিৎসা সেবা ব্যাহত হতে পারে, যা দেশের সার্বিক স্বাস্থ্য ক্ষেত্রের জন্য বড় ধরনের বিপর্যয় ডেকে আনতে পারে। তাই দ্রুত দাবি মেনে নেওয়ার দাবি জানান।